নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ ভ্লগটা জলখাবার খাওয়ার পর রান্না বসিয়ে শুরু করলাম। সকালে প্রচুর কাজ ছিল, কেননা আগের দিন অন্নপ্রাশন বাড়ি ছিল, সেখানে গিয়েছিলাম। সমস্ত জামা কাপড় কাচা মেলা করতে করতে অনেকটা সময় কেটে গিয়েছিল। আজ রান্না বান্নাতেও তেমন কিছু করলাম না, কারণ কয়েকদিন প্রচুর নিমন্ত্রণ আছে, সেই জন্য সিম্পল ঘরেতে আজকে ডাল, পুঁই শাক দিয়ে কচু দিয়ে ঘন্ট, ঝিঙে দিয়ে আলু দিয়ে তিল দিয়ে ভাজা আর পটল ভাজা, সিম্পল আজকে রান্না করেছিলাম। নিমন্ত্রণ বাড়িতে এত রিচ খাবার খাওয়া হচ্ছে, সেই কারণে ভাবলাম আজকে বাড়িতে একটু নর্মাল সাদামাটা তরকারি করি, সেটাই করলাম। এদিকে রান্নাবান্না সব শেষ হয়ে গেছে। স্নান করে ঠাকুর প্রণাম করে ছাদেতে যে জামা কাপড়গুলো মেলা ছিল সেগুলো সব তুলে নিয়ে চলে আসলাম। এক এক করে সব ভাঁজ করে রাখতে হবে। কোনো আত্মীয় বাড়ি গেলে যত জামা কাপড় পরা হয় মনে হয় তার থেকেও বেশি নিয়ে যাওয়া হয়, কেননা কোনটা পরবো কোনটা ভালো লাগবে সেই কারণে বেশি বেশি করেই নিয়ে যাওয়া হয়। আর আত্মীয় বাড়িতে সব জামা কাপড় নিয়ে যাওয়া সত্ত্বেও পরা কিন্তু সব হয় না, কেননা মেয়েদের আদর্শ জামা নাইটি, সে তো জানা কথাই। যত শাড়ি নিয়ে যাওয়া হয় তার হয়তো এক দুটো পরা হয়, বাকি সময় তো ঘরে নাইটিই পরে থাকা হয়।
সেই মতো এত জামা কাপড় নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু পরা সবগুলো হয়নি। সেই জন্য যে যেইগুলো পরা হয়েছিল সেইগুলো কেচেছিলাম, সেইগুলো রোদে দিয়েছিলাম শুকনো হতে। আর যেই যেই জামা কাপড়গুলো পরা হয়নি সেইগুলোও একবার রোদে দিয়ে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, কেননা ব্যাগের ভিতর থাকলে একটা কেমন স্যাঁতস্যাঁতে হয়ে যায়, তার উপর এখন বর্ষাকাল, সেই জন্য সব জামা কাপড় সবসময়ই কোথাও থেকে আসার পর একটু রোদ খাইয়ে রেখে দিলে জামা কাপড়গুলো খুব ভালো থাকে। সেই জন্য জামা কাপড়গুলো যেগুলো কাচা হয় না সেইগুলো রোদ খাওয়াতে রেখে দিয়েছিলাম। তারপরে সব একসাথে নিয়ে চলে আসলাম, এসে এদিকে ভাঁজ করতে শুরু করলাম। ভাগ্নির অন্নপ্রাশন অনুষ্ঠানের দিন প্রচুর বৃষ্টি পড়ছিল, আগের ভ্লগেই দেখেছিলেন। সেই জন্য শাড়ি বের করেছিলাম শাড়ি পরে যাব বলে, কিন্তু শাড়ি পরে যেতে আর পারিনি, বৃষ্টি পড়ছিল বলে, তাই আবার জামা পরে গিয়েছিলাম। আর আমি যে কোনো আত্মীয় ঘরে যাই বা কোনো জায়গা বেড়াতেই যাই, আমি কিন্তু সঙ্গে একটা গামছা রাখি, কেননা যখন তখন মুখ মুছতে সব সময় পাওয়াও যায় না, আর নিজেরটা ব্যবহার করাই ভালো, সেই জন্য। এদিকে দেখুন মোটামুটি সব গোছ হয়েই আসছে। আপনারা আমার সব ভ্লগেই দেখেন যে আমি নাইটির ওপর একটা ওড়না নিয়ে রাখি। আপনারা ভাবেন যে ওটা আমার একটাই ওড়না, আমি প্রত্যেক দিনই নিয়ে রাখি, কিন্তু না, ওই ওড়নাটা আমার দুটো ওড়না আছে, সেম সেম, একই কালার, একই ডিজাইন, একই রকমই দেখতে। আজকে ওড়নাটা কেচেছিলাম, একটা ওড়না আত্মীয় বাড়ি নিয়ে গিয়েছিলাম তাই কেচেছিলাম, সেই জন্য ভাঁজ করছিলাম, এখানেই দেখতে পাবেন। শুধু ভিডিওর সামনে নয়, আমি সারাক্ষণই নাইটির সাথে এভাবে ওড়না নিয়ে রাখি বাড়িতেও।
এইদিকে সব ভাঁজ করা হয়ে গেছে, তাই আলমারিতে গোছ করে সব রেখে দিলাম। আর যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস, যে পোশাকগুলো পরা হয়, সেইগুলো এইখানটাই ভাঁজ করে রাখি। একটা আপনার দাদা ভাইয়ের তাক আর একটা আমার। জামা কাপড়গুলো সব গোছ করা হয়ে গেছে আর আলমারিতেও তোলা হয়ে গেছে। তারপরে কসমেটিক যে জিনিসগুলো ছিল, হার, কানের, এগুলো সব নিয়ে বসলাম। মেয়েদের তো আর একটা জিনিস নয়, হাজার রকম জিনিস। কোথাও গেলে তারপর আসার পর গোছাতে গোছাতেই, কাচাকাচি করতেই একটা দিন কেটে যায়। এদিকে কাপড় জামা গোছ করে রাখলাম, তারপরে হার কানের যা ছিল কসমেটিকের জিনিস, জুয়েলারি সব এক এক করে গোছ করতে শুরু করলাম। এই করতে করতেই প্রায় দুপুর 1টা বেজে গেল। খাওয়া দাওয়া করার পর দুপুরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। বিকালে উঠে একটু সেলাইয়ের কাজ করছিলাম। একটা এমার্জেন্সি ব্লাউজ তৈরি করার ছিল, তো সেটা তৈরি করছিলাম। ব্লাউজের ডিজাইনটা আমি শর্টস ভিডিওতে ছেড়ে দেব, আপনারা সেইখানে দেখে নেবেন। তারপর সন্ধেবেলা যে জামা কাপড়গুলো আয়রন করতে হবে সেইগুলো আলাদা করে রেখে দিয়েছিলাম, সেগুলো আর গোছ করিনি। সন্ধেবেলা হালকা একটু টিফিন করে সব জামা কাপড়গুলো আয়রন করতে বসেছিলাম, কেননা দুপুরবেলা করার মতো আর সময় ছিল না। আয়রন করতে গেলে একটু সময়ও তো লাগে, ধীরে সুস্থে বেশ ভালো হয়, সেই জন্য। আর আপনাদের দাদা ভাই আয়রনের ব্যাপারেও একটু বেশি খুঁতখুঁতে। তার টি শার্ট যদি আয়রন করার পর ভাঁজ করে নেওয়া হয়, সেটা কিন্তু চলবে না। আয়রন করার পর ভাঁজ করা হলে ভাঁজ লাইনগুলোতেও ভালো করে আয়রন করে দিতে হবে, যেমন ঠিক দোকানের মতো করে। আর এভাবে আয়রন করলে কিন্তু জামাটা অনেক দিন পর বের করলেও জামাটাতে ভাঁজ কোনো পড়ে না, আয়রন যেভাবে করা থাকে সেইভাবেই জামাটা থাকে। আমারও বেশ এটাই ভালো লাগে, আমিও ওইভাবেই আয়রন করি। ভ্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার পর আপনার ফোনে সরাসরি নোটিফিকেশান চলে যায়। ধন্যবাদ।